ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের এই আরবানের পিএইচসি, সিএইচসিগুলোকে ইনভলভ করে আমাদের সমস্ত স্বাস্থ্যকর্মীদের কাছ থেকে আমরা নাম নিয়ে প্রি ডিফাইন্ড এবং ওয়েল অর্গানাইজভাবে আমরা যে হেলথ ক্যাম্পটা আয়োজন করি, আজকে জন্মদিনের একটা শুভ কাজ শুরু হয়ে গেল, তাই আমরা এতে খুবই খুশি। আমরা সবাই স্বতঃস্ফূর্ত এই যে অনুষ্ঠানে অংশগ্রহণ, এতে আমরা খুবই স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
শিবির বা উৎসবে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আমরা বিশ্বাস করি রক্তদান মহৎদান, এটাকে সামনে রেখে আমাদের রাজ্যে কিন্তু একটা দৃষ্টান্ত হয়েছে সারা ভারতবর্ষের কাছে। প্রত্যেকে কিন্তু পরের জন্য রক্ত দেওয়ার জন্য তারা কিন্তু উদ্বুদ্ধ। আজকে এখানে যে পরিমাণ আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি বিভিন্ন রক্তদান শিবিরে যাই, কোনো সময় মিস করি না এটা। তো আজকে স্বাস্থ্য দপ্তরের এই সিএমও অফিসের উদ্যোগে যেটা হয়েছে, আমি অনেক অনেক এখানে অনেক স্টুডেন্টরাও দেবে আমি শুনেছি, স্বাস্থ্যকর্মীরাও দিচ্ছেন। যারা রক্ত গ্রহণ করেন বিভিন্ন জায়গায় গিয়ে, তারা নিজেরাই দিচ্ছেন আজকে। এটা একটা ভালো লাগলো। আমাদের সঙ্গে আছেন আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার শাসক ডক্টর বিশাল কুমার মহোদয়, আমাদের সিএমও আছেন রঞ্জন বিশ্বাস সহ বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকরা আছেন। রক্তদান এই কারণে মহদান বলবো যে রক্তের কোনো বিকল্প আজ অবধি তৈরি করা যায়নি। আজকে যারা রক্ত দিচ্ছেন, তারাই রক্তের বিকল্প আমি বলবো, তাদের জীবনে আজকে শ্রেষ্ঠ কর্ম পালন করছেন এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। আর আপনারা জানেন যে আমাদের রক্ত ব্লাড ব্যাংক আছে সরকারিভাবে 12টি অনুমোদিত ব্লাড ব্যাংক, দুটি বেসরকারি ব্লাড ব্যাংক। এই ব্লাড ব্যাংকে যে মাঝে মাঝে রক্ত স্বল্পতা দেখা দেয়, তার যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা রক্তদান শিবির। তো আজকে যারা রক্ত দিচ্ছেন এবং বা রক্ত যারা গ্রহণ করবেন, তারা জানেন না যে কাদের রক্ত, কোন জাতের রক্ত, কোন সম্প্রদায়ের রক্ত, কোন বর্ণের রক্ত। কাজে এটা একটা জায়গা যেখানে কিন্তু আমরা আমাদের যে দেশের ঐক্যতা বা আমাদের সবাই যে একসঙ্গে থাকি, এটা কিন্তু প্রমাণ হয় রক্তের মাধ্যমে। বিশেষ যে সিএম সাহেব সহ যারা আধিকারিকরা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে তারা মানব সেবায় বা সামাজিক কর্তব্য, সামাজিক দায়িত্ব হিসেবে এই কাজগুলি করবেন, আমার বিশ্বাস থাকবে। এই কথা বলে আমার
Thank you.
आज माननीय मेयर सर श्री दीपक मजुमदार सर के गाइडेंस में सीएमओ ऑफिस में रक्तदान का आयोजन किया गया है। साथ ही साथ कई हेल्थ सर्विसेज भी दी जाएंगी यहाँ पे आम जनता को। लगभग 150 से 200 लोगों का हम उम्मीद करते हैं कि आएंगे। और ये त्रिपुरा सरकार की एक पॉलिसी लेवल एक अग्रिम सेवा है। इसमें ऑलरेडी कई डिपार्टमेंट्स के साथ मिलके एक कैलेंडर बनाया गया है। उस कैलेंडर के अनुसार रक्तदान दिया जा रहा है, ताकि हमारे जो आम जनता है उनको कभी भी रक्त की समस्या का समाधान, समस्या को फेस ना करना पड़े। और मैं उम्मीद करता हूँ कि माननीय मुख्यमंत्री जी के जो गाइडेंस है, उसके अंदर स्वास्थ्य विभाग और इस तरह के इनिशिएटिव लेगा और हम लोग बहुत ही बेहतरीन सेवाएं, स्वास्थ्य सेवाएं अपनी आम जनता को दे पाएंगे।
Thank you.
आज माननीय मेयर सर श्री दीपक मजुमदार सर के गाइडेंस में सीएमओ ऑफिस में रक्तदान का आयोजन किया गया है। साथ ही साथ कई हेल्थ सर्विसेज भी दी जाएंगी यहाँ पे आम जनता को। लगभग 150 से 200 लोगों का हम उम्मीद करते हैं कि आएंगे। और ये त्रिपुरा सरकार की एक पॉलिसी लेवल एक अग्रिम सेवा है। इसमें ऑलरेडी कई डिपार्टमेंट्स के साथ मिलके एक कैलेंडर बनाया गया है। उस कैलेंडर के अनुसार रक्तदान दिया जा रहा है, ताकि हमारे जो आम जनता है उनको कभी भी रक्त की समस्या का समाधान, समस्या को फेस ना करना पड़े। और मैं उम्मीद करता हूँ कि माननीय मुख्यमंत्री जी के जो गाइडेंस है, उसके अंदर स्वास्थ्य विभाग और इस तरह के इनिशिएटिव लेगा और हम लोग बहुत ही बेहतरीन सेवाएं, स्वास्थ्य सेवाएं अपनी आम जनता को दे पाएंगे।
Thank you.
স্যার, এদিকে আইন একটু। রজত চন্দ্র দাস।
জানুয়ারি 2025 আমরা আমাদের হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের এই আরবানের পিএইচসি, সিএইচসিগুলোকে ইনভলভ করে আমাদের সমস্ত স্বাস্থ্যকর্মীদের কাছ থেকে আমরা নাম নিয়ে প্রিডিফাইন্ড এবং ওয়েল অর্গানাইজভাবে আমরা যে হেলথ ক্যাম্পটা আয়োজন করেছি, তাতে আমরা মোটামুটি প্রায় 175-র মতো লোকের নাম পেয়েছিলাম। কিন্তু আলটিমেটলি ঝাড়াই বাছাই করার পর মোটামুটি আমাদের টার্গেট এখন 90 টু 100। আজকে আমাদের এটার শুভ উদ্বোধন মাননীয় মেয়র স্যার, ওনার জন্মদিন আজকে, ওনার কাছে আজকে জন্মদিনের শুভ কার্য শুরু হয়ে গেল। তাই আমরা এতে খুবই খুশি, আমরা সবাই স্বতঃস্ফূর্ত এই যে অনুষ্ঠানে অংশগ্রহণ, এতে আমরা খুবই স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
শিবির বা উৎসবে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আমরা বিশ্বাস করি রক্তদান মহৎদান, এটাকে সামনে রেখে আমাদের রাজ্যে কিন্তু একটা দৃষ্টান্ত হয়েছে সারা ভারতবর্ষের কাছে। প্রত্যেকে কিন্তু পরের জন্য রক্ত দেওয়ার জন্য তারা কিন্তু উদ্বুদ্ধ। আজকে এখানে যে পরিমাণ আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি বিভিন্ন রক্তদান শিবিরে যাই, কোনো সময় মিস করি না এটা। তো আজকে স্বাস্থ্য দপ্তরের এই সিএমও অফিসের উদ্যোগে যেটা হয়েছে, আমি অনেক অনেক এখানে অনেক স্টুডেন্টরাও দেবে আমি শুনেছি, স্বাস্থ্যকর্মীরাও দিচ্ছেন, যারা রক্ত গ্রহণ করেন বিভিন্ন জায়গায় গিয়ে তারা নিজেরাই দিচ্ছেন আজকে। এটা একটা ভালো লাগলো। আমাদের সঙ্গে আছেন আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার শাসক ডক্টর বিশাল কুমার মহোদয়, আমাদের সিএমও আছেন রঞ্জন বিশ্বাস সহ বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকরা আছেন। রক্তদান এই কারণে মহদান বলবো যে রক্তের কোনো বিকল্প আজ অবধি তৈরি করা যায়নি। আজকে যারা রক্ত দিচ্ছেন তারাই রক্তের বিকল্প আমি বলবো, তাদের জীবনে আজকে শ্রেষ্ঠ কর্ম পালন করছেন এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। আর আপনারা জানেন যে আমাদের রক্ত ব্লাড ব্যাংক আছে সরকারিভাবে 12টি অনুমোদিত ব্লাড ব্যাংক, দুটি বেসরকারি ব্লাড ব্যাংক। এই ব্লাড ব্যাংকে যে মাঝে মাঝে রক্ত স্বল্পতা দেখা দেয়, তার যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা রক্তদান শিবির। তো আজকে যারা রক্ত দিচ্ছেন এবং বা রক্ত যারা গ্রহণ করবেন, তারা জানেন না যে কাদের রক্ত, কোন জাতের রক্ত, কোন সম্প্রদায়ের রক্ত, কোন বর্ণের রক্ত। কাজে এটা একটা জায়গা যেখানে কিন্তু আমরা আমাদের যে দেশের ঐক্যতা বা আমাদের সবাই যে একসঙ্গে থাকি, এটা কিন্তু প্রমাণ হয় রক্তের মাধ্যমে। তো যাই হোক, দানের মাধ্যমে আজকে যারা রক্তদান করছে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং সিএমও অফিসে যে সিএমও সাহেব সহ যারা আধিকারিকরা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে তারা মানব সেবায় বা সামাজিক কর্তব্য, সামাজিক দায়িত্ব হিসেবে এই কাজগুলি করবেন আমার বিশ্বাস থাকবে। এই কথা বলে আমার
Thank you.
आज माननीय मेयर सर श्री दीपक मजुमदार सर के गाइडेंस में सीएमओ ऑफिस में रक्तदान का आयोजन किया गया है। साथ ही साथ कई हेल्थ सर्विसेज भी दी जाएंगी यहाँ पे आम जनता को। लगभग 150 से 200 लोगों का हम उम्मीद करते हैं कि आएंगे। और ये त्रिपुरा सरकार की एक पॉलिसी लेवल पर एक अग्रिम सेवा है। इसमें ऑलरेडी कई डिपार्टमेंट्स के साथ मिलके एक कैलेंडर बनाया गया है। उस कैलेंडर के अनुसार रक्तदान दिया जा रहा है, ताकि हमारे जो आम जनता है उनको कभी भी रक्त की समस्या का समाधान, समस्या को फेस ना करना पड़े। और मैं उम्मीद करता हूँ कि माननीय मुख्यमंत्री जी के जो गाइडेंस है उसके अंदर स्वास्थ्य विभाग और इस तरह के इनिशिएटिव लेगा और हम लोग बहुत ही बेहतरीन सेवाएं, स्वास्थ्य सेवाएं अपने आम जनता को दे पाएंगे।
Thank you.
आज माननीय मेयर सर श्री दीपक मजूमदार सर के गाइडेंस में सीएमओ ऑफिस में रक्तदान का आयोजन किया गया है। साथ ही साथ कई हेल्थ सर्विसेज भी दी जाएंगी यहाँ पे आम जनता को। लगभग 150 से 200 लोगों का हम उम्मीद करते हैं कि आएंगे। और ये त्रिपुरा सरकार की एक पॉलिसी लेवल पर एक अग्रिम सेवा है। इसमें ऑलरेडी कई डिपार्टमेंट्स के साथ मिलके एक कैलेंडर बनाया गया है। उस कैलेंडर के अनुसार रक्तदान दिया जा रहा है, ताकि हमारे जो आम जनता है उनको कभी भी रक्त की समस्या का समाधान, समस्या को फेस ना करना पड़े। और मैं उम्मीद करता हूँ कि माननीय मुख्यमंत्री जी के जो गाइडेंस है उसके अंदर स्वास्थ्य विभाग और इस तरह के इनिशिएटिव लेगा और हम लोग बहुत ही बेहतरीन सेवाएं, स्वास्थ्य सेवाएं अपनी आम जनता को दे पाएंगे।
Thank you.
Sir, এদিকে আন একটু। রজত চন্দ্র দাস।
জানুয়ারি 2025 আমরা আমাদের হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের এই আরবানের পিএইচসি, সিএইচসিগুলোকে ইনভলভ করে আমাদের সমস্ত স্বাস্থ্যকর্মীদের কাছ থেকে আমরা নাম নিয়ে প্রিডিফাইন্ড এবং ওয়েল অর্গানাইজডভাবে আমরা যে হেলথ ক্যাম্পটা আয়োজন করেছি, তাতে আমরা মোটামুটি প্রায় 175-র মতো লোকের নাম পেয়েছিলাম। কিন্তু আলটিমেটলি ঝাড়াই বাছাই করার পর মোটামুটি আমাদের টার্গেট এখন 90 টু 100। আজকে আমাদের এটার শুভ উদ্বোধন মাননীয় মেয়র স্যার, ওনার জন্মদিন আজকে, ওনার কাছে আজকে জন্মদিনের শুভ কার্য শুরু হয়ে গেল। তাই আমরা এতে খুবই খুশি। আমরা সবাই স্বতঃস্ফূর্ত এই যে অনুষ্ঠানে অংশগ্রহণ, এতে আমরা খুবই স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
শিবির বা উৎসবে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আমরা বিশ্বাস করি রক্তদান মহৎদান এটাকে সামনে রেখে আমাদের রাজ্যে কিন্তু একটা দৃষ্টান্ত হয়েছে সারা ভারতবর্ষের কাছে। প্রত্যেকে কিন্তু পরের জন্য রক্ত দেওয়ার জন্য তারা কিন্তু উদ্বুদ্ধ। আজকে এখানে যে পরিমাণ আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি বিভিন্ন রক্তদান শিবিরে যাই, কোনো সময় মিস করি না এটা। তো আজকে স্বাস্থ্য দপ্তরের এই সিএমও অফিসের উদ্যোগে যেটা হয়েছে, আমি অনেক অনেক, এখানে অনেক স্টুডেন্টরাও দেবে আমি শুনেছি, স্বাস্থ্যকর্মীরাও দিচ্ছেন। যারা রক্ত গ্রহণ করেন বিভিন্ন জায়গায় গিয়ে, তারা নিজেরাই দিচ্ছেন আজকে। এটা একটা ভালো লাগলো। আমাদের সঙ্গে আছেন আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার শাসক ডক্টর বিশাল কুমার মহোদয়, আমাদের সিএমও আছেন রঞ্জন বিশ্বাস সহ বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকরা আছেন। রক্তদান এই কারণে মহদান বলবো যে রক্তের কোনো বিকল্প আজ অবধি তৈরি করা যায়নি। আজকে যারা রক্ত দিচ্ছেন, তারাই রক্তের বিকল্প আমি বলবো। তাদের জীবনে আজকে শ্রেষ্ঠ কর্ম পালন করছেন এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। আর আপনারা জানেন যে আমাদের রক্ত ব্লাড ব্যাংক আছে সরকারিভাবে 12টি অনুমোদিত ব্লাড ব্যাংক, দুটি বেসরকারি ব্লাড ব্যাংক। এই ব্লাড ব্যাংকে যে মাঝে মাঝে রক্ত স্বল্পতা দেখা দেয়, তার যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা রক্তদান শিবির। তো আজকে যারা রক্ত দিচ্ছেন এবং বা রক্ত যারা গ্রহণ করবেন, তারা জানেন না যে কাদের রক্ত, কোন জাতের রক্ত, কোন সম্প্রদায়ের রক্ত, কোন বর্ণের রক্ত। কাজে এটা একটা জায়গা যেখানে কিন্তু আমরা আমাদের যে দেশের ঐক্যতা বা আমাদের সবাই যে একসঙ্গে থাকি, এটা কিন্তু প্রমাণ হয় রক্তের মাধ্যমে। তো যাই হোক, দানের মাধ্যমে আজকে যারা রক্তদান করছে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং সিএমও অফিসে যে সিএমও সাহেব সহ যারা আধিকারিকরা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে তারা মানব সেবায় বা সামাজিক কর্তব্য, সামাজিক দায়িত্ব হিসেবে এই কাজগুলি করবেন, আমার বিশ্বাস থাকবে। এই কথা বলে আমার
Thank you.
आज माननीय मेयर सर श्री दीपक मजुमदार सर के गाइडेंस में सीएमओ ऑफिस में रक्तदान का आयोजन किया गया है। साथ ही साथ कई हेल्थ सर्विसेज भी दी जाएंगी यहाँ पे आम जनता को। लगभग 150 से 200 लोगों का हम उम्मीद करते हैं कि आएंगे। और ये त्रिपुरा सरकार की एक पॉलिसी लेवल एक अग्रिम सेवा है। इसमें ऑलरेडी कई डिपार्टमेंट्स के साथ मिलके एक कैलेंडर बनाया गया है। उस कैलेंडर के अनुसार रक्तदान दिया जा रहा है, ताकि हमारे जो आम जनता है उनको कभी भी रक्त की समस्या का समाधान, समस्या को फेस ना करना पड़े। और मैं उम्मीद करता हूँ कि माननीय मुख्यमंत्री जी के जो गाइडेंस है उसके अंदर स्वास्थ्य विभाग और इस तरह के इनिशिएटिव लेगा और हम लोग बहुत ही बेहतरीन सेवाएं, स्वास्थ्य सेवाएं अपनी आम जनता को दे पाएंगे।
Thank you.
आज माननीय मेयर सर श्री दीपक मजुमदार सर के गाइडेंस में सीएमओ ऑफिस में रक्तदान का आयोजन किया गया है। साथ ही साथ कई हेल्थ सर्विसेज भी दी जाएंगी यहाँ पे आम जनता को। लगभग 150 से 200 लोगों का हम उम्मीद करते हैं कि आएंगे। और ये त्रिपुरा सरकार की एक पॉलिसी लेवल एक अग्रिम सेवा है। इसमें ऑलरेडी कई डिपार्टमेंट्स के साथ मिलके एक कैलेंडर बनाया गया है। उस कैलेंडर के अनुसार रक्तदान दिया जा रहा है, ताकि हमारे जो आम जनता है उनको कभी भी रक्त की समस्या का समाधान, समस्या को फेस ना करना पड़े। और मैं उम्मीद करता हूँ कि माननीय मुख्यमंत्री जी के जो गाइडेंस है उसके अंदर स्वास्थ्य विभाग और इस तरह के इनिशिएटिव लेगा और हम लोग बहुत ही बेहतरीन सेवाएं, स्वास्थ्य सेवाएं अपनी आम जनता को दे पाएंगे।
Thank you.
Sir, এদিকে আইন একটু।